আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের সাক্ষাৎ। যাদের চরিত্র পাল্টায়নি তাদের দিয়ে নতুন বাংলাদেশ গড়া সম্ভব না জানিয়েছেন জামায়াতের আমির। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জাতিকে স্বাস্থ্য, শিক্ষা ও ক্রীড়ায় যুক্ত করা হবে জানিয়েছেন জুবাইদা রহমান। গরিবের টিন কম্বল কেউ আত্মসাৎ করতে পারবে না বলেছেন মুফতি ফয়জুল করিম। একটি দল টাকা দিয়ে ভোট কিনছে বলেছেন সেলিমা রহমান। বাড়ির সামনে কুপিয়ে আহত মৎস্যজীবী লীগ নেতার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু। দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের সাক্ষাৎ। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের একদল নেতা। লন্ডন থেকে যাওয়া যুক্তরাজ্য আওয়ামী লীগের পাঁচ নেতা একুশ জানুয়ারি দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। এই নেতারা হলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী ও যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জালাল খান। ভারতে এক সপ্তাহের সফর শেষে ছাব্বিশ জানুয়ারি তারা লন্ডনে ফিরেছেন। নাম প্রকাশ না করার শর্তে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই প্রতিনিধি দলের একাধিক সদস্য প্রথম আলোকে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। যাদের চরিত্র পাল্টায়নি তাদের দিয়ে নতুন বাংলাদেশ গড়া সম্ভব না জানিয়েছেন জামায়াতের আমির। যাদের চরিত্র পাল্টায়নি তাদের দিয়ে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার লাকসাম স্টেডিয়ামে কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনে জামায়াতের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এ কথা বলেন। নির্বাচনী জনসভায় শফিকুর রহমান বলেন, তেরো তারিখ নতুন বাংলাদেশ পাওয়ার জন্য আঠারো কোটি মানুষ মুখিয়ে আছে, কিন্তু যারা এখনো ফেসিবাদের আচরণ করছে জাতির সাথে তাদেরকে দিয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়া যাবে না। যারা জুলাই মানে না, সংস্কার মানে না, তাদেরকে দিয়ে নতুন বাংলাদেশ গড়া সম্ভব না। ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে হলে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার সাহস যাদের আছে তাদেরকে বেছে নিতে হবে। এই সাহস আল্লাহর মেহেরবানিতে জামায়াতে ইসলামের আছে। দফায় দফায় জামায়াতে নেতাদের সাজানো সাক্ষী আর পাতানো আদালত দিয়ে হত্যা করা হয়েছে। এরপরও জামায়াত কারো কাছে মাথা নত করেনি, দেশ ছেড়েও পালায়নি। আমরা ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকব। বিএনপির সমালোচনা করে জামায়াতের আমির বলেন, ঘরে ঘরে এখন কার্ড বিতরণ হচ্ছে, নাম তার ফ্যামিলি কার্ড।
বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জাতিকে স্বাস্থ্য, শিক্ষা ও ক্রীড়ায় যুক্ত করা হবে জানিয়েছেন জুবাইদা রহমান। বিএনপির চেয়ারম্যানের সহধর্মিণী জুবাইদা রহমান বলেছেন, আমাদের রাজনৈতিক সুষ্ঠু পরিকল্পনা আছে। এই পরিকল্পনার মাধ্যমে বিভিন্ন জেলায় সুস্বাস্থ্য ছড়িয়ে দেওয়া হবে। শিক্ষার সঙ্গে হ্যাপিনেসকে যুক্ত করা হবে। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জাতিকে স্বাস্থ্য, শিক্ষা ও ক্রীড়ায় যুক্ত করা হবে। বিভিন্ন জেলার শিশু কিশোরদের জন্য খেলাধুলার প্রতিষ্ঠা গড়ে তোলা হবে। এভাবেই তারা স্বাস্থ্য, শিক্ষা ও ক্রীড়ায় এগিয়ে যাবে। শুক্রবার দুপুরে বারোটার দিকে বগুড়ার হোটেল নাচ গার্ডেনের বলরুমে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও কিশোরের জন্য হুইল চেয়ার বিতরণ ও মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এই অনুষ্ঠানের আয়োজন ও সঞ্চালনা করেন সিএসএফ গ্লোবালের চেয়ারম্যান এম এ মুহিত। মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও কিশোরেরা নিজেদের তৈরি হস্তক্ষেপ পণ্য তারেক রহমান ও জুবাইদা রহমানকে উপহার দেয়। এছাড়া তারা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটি গেয়ে শোনায়। সিএসএফ গ্লোবাল নামে একটি প্রতিষ্ঠানের সহায়তার বৃত্তিমূলক নানা প্রশিক্ষণ নিয়েছে। গরিবের টিন কম্বল কেউ আত্মসাৎ করতে পারবে না জানিয়েছেন মুফতি ফয়জুল করিম। গরিবের টিন কম্বল কেউ আত্মসাৎ করতে পারবে না বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নাইবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শুক্রবার বরিশাল নগরীর রূপাতলী বাস টার্মিনাল এলাকায় পথ সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় মুফতি ফয়জুল করিম বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার তো আছে কয়েকদিন মাত্র, রাজনৈতিক মামলা দেয়া যাবে না। কয়েকদিন পর তো সরকার পরিবর্তন হবে, তখন তারা যা ইচ্ছা তাই করবে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, আপনার মাথায় কি বুদ্ধি নাই? অনেক বুদ্ধিহীন কাজ করছে বর্তমান অন্তর্বর্তী সরকার। আমি চাই আর বুদ্ধিহীন কাজ না করুক। মানুষকে এমনভাবে উৎসাহিত করুন যেন মানুষ ভোট কেন্দ্রে যায়। নির্বাচিত হলে গরিবের একটি টাকাও লুটপাট করতে দেয়া হবে না জানিয়ে ফয়জুল করিম বলেন, গরিবের টিন ও কম্বল কেউ আত্মসাৎ করতে পারবে না। হাত পাখা প্রতীক মানে নেয় ইনসাফ ও দুর্নীতিমুক্ত রাজনীতি। জনগণের ভালোবাসা ও সমর্থন পেলে বরিশালকে একটি নিরাপদ, শান্তিপূর্ণ ও মাদকমুক্ত নগরীতে রূপান্তর করা হবে। একটি দল টাকা দিয়ে ভোট কিনছে জানিয়েছেন সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, নির্বাচন বন্ধ করার জন্য একটি দল ষড়যন্ত্র করছে এবং টাকা দিয়ে ভোট কিনছে। এটি প্রতিহত করতে সবাইকে সজাগ থাকতে হবে। শুক্রবার ত্রিশ জানুয়ারি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে প্রবাসীদের ভোট ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
সভায় সেলিমা রহমান বলেন, সতেরো বছরের বিরতির পর বাংলাদেশ আবার নির্বাচনের পথে। এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেবল ভোট নয়, বরং মুক্তির বার্তা। এত বছর আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, তাই এই নির্বাচন আমাদের মুক্তির নির্বাচন। বিএনপি সরকার প্রবাসীদের সম্মান দেয়, শ্রদ্ধা করে এবং তাদের দেশের গর্ব হিসেবে মূল্যায়ন করে উল্লেখ করে তিনি বলেন, বিগত সরকার প্রবাসীদের গুরুত্ব দিচ্ছেন না, তাদের অবদানকে অবমূল্যায়ন করেছেন। বাড়ির সামনে কুপিয়ে আহত মৎস্যজীবী লীগ নেতার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু। নরসিংদীর শিবপুর উপজেলায় ব্যক্তিগত বিরোধের জেরে মৎস্যজীবী লীগের এক নেতাকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে গতকাল বৃহস্পতিবার সকালে তার নিজ বাড়ির সামনে তাকে কুপিয়ে আহত করা হয়। নিহত মুহাম্মদ শরীফুল ইসলাম পঁচিশ শিবপুর উপজেলা যশোর ইউনিয়নের জানখারটেক এলাকার বাসিন্দা। তিনি যশোর ইউনিয়ন মৎস্যজীবী লীগের যোগ্য আহ্বায়ক ছিলেন। পুলিশ ও পরিবারের সদস্যরা জানান, শরীফুলের সঙ্গে তার চাচাতো ভাই শাকিল মিয়ার তেইশ দীর্ঘদিন ধরে ব্যক্তিগত বিরোধ চলছিল। তবে বিরোধের কারণ জানতে পারেনি পরিবার। গতকাল বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে হঠাৎ শাকিল উত্তেজিত অবস্থায় শরীফুলের বাড়িতে আসেন। ধারালো দা দিয়ে তার মাথায় আঘাত করেন। রক্তাক্ত অবস্থায় শরীফুল মাটিতে লুটিয়ে পড়লে শাকিল পালিয়ে যান। পরিবারের সদস্যরা শরীফুলকে উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে নেন।